সপ্তাহে শুরু করেছি আলোচনা সপ্তাহ থেকে 5-6 পর্যন্ত আপনারা শুনলেন। এখানে আসরিক যে প্রবৃত্তিগুলো সেগুলো নিয়ে এবার শুরু হচ্ছে, তাদের কি কি গুণ থাকে। ওম শ্রীমদ্ভগবদ্গীতা, ওম নমো ভগবতে বাসুদেবায়। এখানে বলা হচ্ছে 7 নম্বর শ্লোকটি, 7 নম্বর শ্লোককে আগে আমি শ্লোকটা বলে নিই, তারপরে এবং ব্যাখ্যা যতটুকু করা যায়।
রূপা একটু মিউট করে নাও, ডিস্টার্ব।
প্রবৃত্তি, হ্যালো হ্যালো,
হ্যাঁ শোনা যাচ্ছে।
হ্যাঁ। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনান বিদুর অসুরা ন শৌচম আপি চাচারো ন সত্যং তেষু বিদ্যতে। এই শ্লোকের সংক্ষেপে যে অনুবাদ সেটা হচ্ছে, আসুরিক স্বভাববিশিষ্ট ব্যক্তিরা কিরকম হয়? ধর্ম বিষয়ে পবিত্র এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না এরা। তাদের মধ্যে শৌচ, আচার বা সত্যতার কোনো বিদ্যমান থাকে না। তো এখানে এই শ্লোকটায় ভগবান অর্জুন যখন ভাবছে যে আমি বলে আসরিক এসে পড়ে গেলাম, কি তখন বলছে দৈব, তুমি জন্মেছ দৈব সুর, দৈব সম্পদ নিয়ে জন্মেছ তুমি, তো তোমার ভয়ের কোনো কারণ নেই। আসুরিক বৃত্তি সম্পন্ন মানুষরা যারা, তারা কি ধরনের হয় তুমি সেটা এখন শোনো। তা কি বলছে না, বলছে আসুরিক বৃত্তি সম্পন্ন যারা, তারা ভালো ভালো যে গুণ সে রয়েছে সেগুলো তারা অনুসরণ করা দূরের কথা, এই গুণগুলোর ব্যাপারে তাদের কোনো ধারণাই থাকে না। যেমন বেদের দু রকমের ধর্মের কথা বলা হয়েছে, একটা কি, একটা হচ্ছে প্রবৃত্তি লক্ষণ ধর্ম, আর একটা হচ্ছে নিবৃত্তি লক্ষণ ধর্ম। প্রবৃত্তি লক্ষণ ধর্মটা কি না, কোনো কিছুতে লেগে থাকা, আর নিবৃত্তি লক্ষণ হচ্ছে কি ধর্ম থেকে সরে আসা। লক্ষ্যটা হচ্ছে ধর্ম থেকে সরে আসা, আর পবিত্র হচ্ছে ধর্মেতে, প্রবৃত্তি ধর্ম হচ্ছে লেগে থাকা, আর নিবৃত্তি ধর্ম হচ্ছে সরে আসা। তা প্রবৃত্তি মার্গটা কি? প্রবৃত্তি মার্গ হচ্ছে গৃহস্থ ধর্ম, যা নিবৃত্তি মার্গের নিবৃত্তি মার্গ হচ্ছে সন্ন্যাস যারা নেয়, সন্ন্যাস ধর্ম। এই প্রবৃত্তি হচ্ছে একটা কিছুতে মনোযোগ দিয়ে লেগে থাকা। আর যারা সন্ন্যাসী তারা কি করে, তারা সন্ন্যাসের দিকে মন দিলেও তখন বলা হয় তাদেরকে সন্ন্যাসের তাদের প্রবৃত্তি হয়েছে।
কিন্তু এখানে জগৎ থেকে তারা নিবৃত্তি হয়ে নিয়েছে, মানে জগতের সঙ্গে তাদের কোনো যোগাযোগটা কমে গেছে, সেক্ষেত্রে তারা আস্তে আস্তে সরে আসছে। তাহলে নিবৃত্তি মানে হচ্ছে সন্ন্যাস, আর নিবৃত্তি মানেই হচ্ছে সরে আসা। তাহলে সন্ন্যাস ধর্ম যখন প্রবৃত্তি হয় তখন তাকে বলা হচ্ছে নিবৃত্তি মার্গ। আর নিবৃত্তি প্রায় নিবৃত্তি মার্গের দুটো আলাদা আলাদা জিনিস আছে, এগুলো খুব সূক্ষ্ম তফাৎ আছে। প্রবৃত্তি হচ্ছে কোনটা করতে হয়, আর নিবৃত্তি হচ্ছে কোনটা থেকে সরে আসতে হবে। এই দুটোকে আমাদের বুঝতে হবে। প্রবৃত্তি আর নিবৃত্তি এই দুটো যদি একসাথে চলে তাহলে কিরকম হয়? আমরা যখন ষোড়শ অধ্যায় অধ্যয়ন করছি তখন আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের প্রবৃত্তি আছে, তো সুতরাং তখন স্বাভাবিকভাবেই নিবৃত্তিও হয়ে যাবে। একটা জিনিসের থেকে নিবৃত্তি না হলে অন্য জিনিসে প্রবৃত্তি হবে না। তা এখানে ভগবান বলছেন যে পুরুষত্ব সাধনে প্রবৃত্তি, পুরুষত্ব হচ্ছে কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটিতে যদি লেগে থাকার যে ইচ্ছা ঠিক ঠিক সেটা হচ্ছে প্রবৃত্তি। আর এখানে নিবৃত্তি মানে হচ্ছে অনর্থ, মানে যেগুলো হচ্ছে অনর্থের কারণ সেখান থেকে সরে আসতে হবে। সেগুলো কিরকম? নিবৃত্তি বলতে যেমন সন্ন্যাসকে বোঝাচ্ছিল, এখানে সরে আসতে বলা হচ্ছে কি সরে থাকতে হবে। কোথা থেকে সরে থাকতে হবে? না, যেগুলো পুরুষার্থ সাধনেতে আমাদের সাহায্য করে না। কোনগুলো? যেমন মিথ্যা কথা বলা, চুরি করা, ছল করা ইত্যাদি, এগুলো সব হচ্ছে অনর্থের কারণ। তাহলে ভগবান কি বলছেন যে যাদের আসুরিক বৃত্তি তাদের এই প্রবৃত্তি আর নিবৃত্তি জ্ঞান একেবারেই থাকে না। যেমন আমরা মহাভারতে দেখছি দুর্যোধন বলছে যে আমি ধর্মটা কি জানি, কিন্তু তাতে প্রবৃত্তি হয় না। আবার অধর্মটা কি সেটাও আমি জানি, কিন্তু সেটা থেকে আমার মন সরে আসতে চায় না। তাহলে এই যে প্রবৃত্তি, এবং তারপরে তিনি বলছেন যে আমি যেমন প্রবৃত্তি মানে হচ্ছে কি ধর্মের মন দেয়া, আর নিবৃত্তি মানে হচ্ছে অধর্ম থেকে নিজেকে সরিয়ে আনা। এখানে এটাই বলা হচ্ছে যে আসুরিক মনোভাবাপন্ন যারা ব্যক্তি তারা প্রবৃত্তি আর নিবৃত্তি জ্ঞানই তাদের থাকে না। যাদের যাদের আসরিক প্রবৃত্তি তাদের মধ্যে কোনো মানে আপনার ভালো মন্দ কোনো জ্ঞানটা, মানে ধর্ম অধর্মের কোনো জ্ঞানটাই তাদের মধ্যে থাকে না। তাই এখানে বলা হচ্ছে যারা আসরিক প্রবৃত্তি তারা জানে না যে কোনটা ধর্ম আর কোনটা অধর্ম। তার মানে তারা কি ভাবে যে তারা যেটা করছে সেটাই ঠিক।
তো ওখানে আমাদের ওই শ্লোকে শেষে থেকে দ্বিতীয় লাইনটা যেটা বলেছে, ন শৌচং মাপি চাচারো ন সত্যং তেষু বিদ্যতে। তা এখানে এই যে ন শৌচং আদি চাচারো ন সত্যং তেষু বিদ্যতে, এটা কি হচ্ছে আসরিক বৃত্তি সম্পন্ন লোকেদের মধ্যে তিনটে জিনিসের অভাব দেখা যায় বিশেষভাবে। সেগুলো কি? শৌচের অভাব, আচারের অভাব আর সত্যের অভাব। যারা কম বয়সী তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু আমরা ধরি না, কিন্তু একটা বয়স্ক মানুষের ক্ষেত্রে এই তিনটে জিনিসের অভাব থাকাটা একেবারেই কিন্তু বাঞ্ছনীয় নয়। আগেকার দিনের ব্রাহ্মণ ছেলেদের ছোটবেলা থেকেই অভ্যাসগুলোকে অনুশাসনের মাধ্যমে তৈরি করে দেওয়া হতো। কেন? তো তার ফলে তাদের একটা কঠোরভাবে পালন করতে হতো, কারণ সেখানে কোনো চালাকি করতে পারতো না। তারা এটা জানতো যে এটাই আমাদের জীবন চর্চা। এরাও আশায় বসে থাকতো যে কবে আনুষ্ঠানিক কবে তাদের উপনয়নটা হবে। আর উপনয়ন হওয়া মানেই হচ্ছে তাদের বেদারম্ভ, মানে বেদের শুরু হবে। উপনয়ন থেকে ব্রাহ্মণ বালকদের বেদারম্ভ শুরু হয়। তো সেইটা তখন সে বলছে যে আমি তখন বেদকে জানতে পারবো। এখন সব কিছুতেই একটা উপাচার আর আনুষ্ঠানিক পর্যায়ে চলে গেছে। আর আচারটা কি হচ্ছে, আচার্যের কাছে থেকে জিনিসগুলো আমি জেনে গেলাম, এবার সেটাকে সঠিকভাবে পালন করে যাওয়া, এটাকে আমরা বলি আচার। আর সবশেষে তৃতীয়টা সত্যম যে জিনিসটা, সেটা কিরকম না, এইরকম না বলাটাই হচ্ছে অসত্য। মানে সত্য এই যে সেই রকম না বলাটাই হচ্ছে অসত্য। তাহলে এখানে যারা আসরিক বৃত্তি সম্পন্ন তারা অশুদ্ধ হবে, তাদের পোশাক শরীরের ব্যাপারে কোনো শৌচ রক্ষা করবে না, এঁটো কাটা কিছুই মানবে না, এরা দুরাচারী, দেখায় একরকম আর পরে ঠিক তার উল্টোটা অন্যরকম করে। এদের সব কিছুতেই ছল কপট আর মিথ্যাচারে ভরা, কথাও মিথ্যা বলে আর আচরণটাও তাদের মিথ্যা। এই তিনটে যার মধ্যে থাকবে সে হলো পুরোপুরি অসুর। এই তিনটে যদি কারোর মধ্যে না থাকে তাহলে তাকে কি বলবো ভাই? দৈবী সম্পন্ন। তবে সবার মধ্যে কিছু না কিছু আসরিক গুণগুলো থাকে। অনেকের এমন শুদ্ধাচারী যে চা খাওয়ার পরে তারা হাত ধুয়ে নেয়। টাকা পয়সা হচ্ছে লক্ষ্মী, বিদ্যার দেবী হচ্ছে সরস্বতী, এই জন্য আমাদের এগুলো অনেকেই মেনে চলে, যে মন খুঁতখুত করে। এগুলোকে ঠিক আচারের মধ্যে, আচারই নয়, তার মধ্যে পড়ে না। তেমনি যেমন পূজা করছে যে ব্রাহ্মণ, পূজার সময় পূজারীকে যদি কোনো কারণে একটা কথা বলতে হয় তাহলে তাকে কিন্তু আজমন করে শুদ্ধি করে দিতে হয়। কারণটা কি না, কথা বলা মানে হচ্ছে মুখকে এঁটো করে দেওয়া।
অনেকে মনে করতে পারেন যে এগুলো সূচিবাহী পর্যায়ে পড়ে গেল, কিন্তু এগুলো সব সময় সূচিবাহের মধ্যে পড়ে না, দোষের মধ্যে পড়ে না। কেন না, যারা সূচিবাহীগ্রস্ত তারা সবসময় তটস্থ থাকে, এই বুঝি তাদের অশৌচ হয়ে গেল, কিন্তু সবসময় গেল গেল ভাব। কিন্তু যখন খুব পবিত্রভাবে উচ্চ ভাব নিয়ে পুজো করে কোনো ব্রাহ্মণ, তখন তাকে কথা বললে তার মুখে এঁটো হয়ে যাবে। এটা এই ব্যাপারে পূজারী কিন্তু সবসময় সজাগ থাকে। তেমনি আমাদের ঠাকুর যেটা একটা কথা বলেছিলেন যে ঠাকুর যেটাকে সূচিবাহী বলছেন, এটা এক প্রকার মানসিক ব্যাধি। আর এই ব্যাধিটাকে ডাক্তারি ভাষায় বলা হয় ওসিডি। ওসিডি যখন এসে যায় তখন তার মনটা সবসময় শঙ্কাতে থাকে। হ্যাঁ, দরজা তালা লাগার পরে দুপা যেয়ে আবার সে ফিরে আসে, দেখে সে তালা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা। এগুলি হচ্ছে সূচিবাহী। তো ঠাকুর আমাদের আরেকটা কথা বলে গেছেন এখানে, ঠাকুর এসে এই জন্যই মানে সবগুলোই আর কি কোইন্সিডেন্ট ব্যাপারটা। স্বামীজি একবার কি সব বাইরে থেকে খেয়ে টেয়ে এসে দক্ষিণেশ্বর ঠাকুরের কাছে গেছেন, গিয়ে বলছেন আমি আজ অনেক কুখাদ্য খেয়ে এসেছি। মানে স্বামীজি আগে থেকেই ঠাকুর বলে যে ঠাকুর তো সাবধান, সব সাবধান করে দিচ্ছেন যে ঠাকুর মানে আচারী ব্রাহ্মণ, মানে কোথায় বসলে অসুখী হয়ে যাবে, তাই ঠাকুরকে আগে থেকে বলে দিল যে আমি খেয়ে এসেছি। তখন ঠাকুর বলছে যে ওতে তোর কিছু হবে না, স্বামীজি যাই খান না কেন তাতে তার কখনো অশুদ্ধ হবে না। কারণ হচ্ছে কি না, তার অভ্যন্তরটা শুচিতায় ভরে আছে, মনের সূচি। যোগশাস্ত্রে এই নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে, কিন্তু অহিংসা সাধ্য হয়, এগুলো হচ্ছে অভ্যন্তর সূচি। আর দৈবী সম্পদের যে গুণগুলোর কথা এখানে বলা হলো, এগুলোকে সচেতনভাবে অনুশীলন করাটাই হচ্ছে মানে অভ্যন্তর সূচি। কারণ আমরা প্রথম তিনটে শ্লোকেই আমাদের দৈবী সম্পদের মধ্যে 26টা গুণের কথা দেখেছিলাম। সেই 26টা গুণের মধ্যে যদি একটা দুটো কোনো মানুষের মধ্যে দেখা যায়, এর পরবর্তী দেখা যাবে সেটা সে অধ্যয়ন করতে করতে অনেকখানি সে এগিয়ে যেতে পারছে। তা এই মোটামুটি সব 7 নম্বর শ্লোকের কথা ছিল। 8 নম্বর শ্লোকে তখন গিয়ে ভগবান বলছেন, অসত্যম প্রতিষ্ঠান তে জাগত আহু অনিশ্বরম অপরস্পর সম্ভূতম কিম অন্যৎ কামহৈতুকম। এটা খুব ইন্টারেস্টিং শ্লোক, কারণ এখানে বলছে আসরিক স্বভাববিষ্ট ব্যক্তিরা কি বলে না, এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন বা ঈশ্বর শূন্য, মানে ঈশ্বর পূজার কিছু নেই, এর পারস্পরিক কামবশত এই জগতে উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই এখানে। তো আমরা না বেরিয়ে দেখেছিলাম যে জগৎ সত্য বাকি সব মিথ্যা, কিন্তু এখানে আসরিক সম্পন্ন বিশ্ব যারা মানুষ তারা বলছে যে জগৎ মিথ্যা বাকি সবটাই সত্য, মানে ওরা যেটা বলছে সেটাই সত্য। তা এখানে তাৎপর্যটা হচ্ছে মানে ব্যাখ্যাটা যে আসরিক বৃত্তি সম্পন্ন মানুষরা জগতে যেভাবে দেখে জগতের সম্বন্ধে এদের সেই দর্শনটাকেই এখানে বলা হচ্ছে। এরা বলে অসত্যম প্রতিষ্ঠান, মানে আমরা যেমন মিথ্যা দিয়ে ভরা, মানে আমরা মানুষ হচ্ছে অসুরী ভাবাপন্ন বা গুণসম্পন্ন মানুষ যারা, তারা যেমন মিথ্যা দিয়ে ভরা, এই জগৎটা মিথ্যাতে প্রতিষ্ঠিত, জগতের সত্য বলে কিছু নেই। কিন্তু ঠাকুর কি বলছে, মূলো খেলে মূলো ঠেকুর ওঠে। আমি আপনি সবাই মিথ্যাকে আশ্রয় করে আছি, এই জগৎটাকেও দেখছি অসত্য। জগতের সব কিছুর পরিবর্তন হচ্ছে, কোনোটাই সত্য নয়। আর এই জগৎ শুধু চালবাড়িতেই ভরা, এই ভাবটা এসে যায় যারা আসরিক প্রবৃত্তি মানুষ। অপ্রতিষ্ঠান, অপ্রতিষ্ঠান মানে এদের মতে ধর্ম আর অধর্ম জগতের প্রতিষ্ঠার কারণ নয়, কিন্তু শাস্ত্র বলছে জগৎটা ধর্ম আর অধর্মের উপরই প্রতিষ্ঠিত। এর আগে আমরা পঞ্চম অধ্যায় যখন মানে অধ্যয়ন করেছিলাম, সেখানে 2 নম্বর শ্লোকে দেখেছিলেন যে গুণপবিদ্যা বিষয় প্রবালা বলে একটা কথা পেয়েছেন। এই সেখানে কি বলছে যে এই সংসার বৃক্ষের মূলটা হচ্ছে ধর্ম আর অধর্ম, কিন্তু আসরিক বৃত্তির লোকেরা এই কথা মানে না। জগৎ আহু অনিশ্বরম, জগৎ ঈশ্বর বিহীন। এখানে ঈশ্বর বলে কিছু নেই। ভগবান বুদ্ধ কিন্তু ঈশ্বর মানতেন, কিন্তু এখানে এই জিনিসটাকে বলা হচ্ছে না। গীতা বলছে কি না, একটা নিয়মে ধর্ম ও অধর্ম নিয়ন্ত্রিত হচ্ছে, কিন্তু ভগবান বুদ্ধ এই ধর্মচক্রটাকে আবার মানতেন, সেটাকেই তিনি সারনাথে প্রতিষ্ঠিত করেছেন। আবার একটা অদৃশ্য শক্তি এই ধর্মকে নিয়ন্ত্রণ করে। আমরা বলি জগতের যা কিছু সৃষ্টি ঈশ্বরের, তিনিই সবকিছু নিয়ন্ত্রণ করছেন, তিনিই সব দেখছেন, আমি আপনি এখানে কিছুই নয়। এই জিনিসগুলোকে এরা মানবে না। কারা মানবে না? আসরিক সম্পন্ন বুদ্ধি সম্পন্ন যারা বলে। ঈশ্বর বলে আবার কিছু আছে নাকি? সব ফালতু, কিছুই নয়। তাই ঈশ্বরের সেবা না করে আগে মানুষের উপকার করে। কিন্তু অধ্যাত্ম শাস্ত্র বলছে আগেই আমিটাকে মানে নিজেকে বাঁচাবার চেষ্টা করো। জগতোত্থানের কাজ তুমি কি আর করবে? ঠাকুর বলছে, ঠাকুর মিন্স হচ্ছে কিন্তু আমাদের প্রিয় রামকৃষ্ণ পরমহংসদেব।
ঠাকুর কি বললো যে গঙ্গাতে বর্ষার সময় প্রচুর কাঁকড়া হয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার অস্তিত্ব এই কাঁকড়ার থেকেও নিষ্কৃষ্ট, তুমি আবার কি জগতের ভালো করবে? নিজের ভালোটা আগে দেখো, তারপর তুমি অপরের ভালো করতে যাও। স্বামীজি যে বলছেন অপরের ভালো করার কথা, স্বামীজি কিন্তু অপরের ভালো করার কথা কোথাও বলছেন না, তিনি শিবরূপী জীবের সেবা করার কথা বলছেন। এই দুটোতে তফাৎ আছে। সেবা করার কথা বলছেন, তুমি যে সেবা কাজ করছো আসলে তুমি নিজের ভালোর জন্যই করছো, অপরের জন্য নয়। তারপরে আর একটা কথা আছে, অপরস্পর সম্পূর্ণ। এই আসরিক বৃত্তির লোকেরা বলে কি যে এই জগৎ কিভাবে সৃষ্টি হচ্ছে? যখন নারী আর পুরুষের সংযোগ হয় তখন সৃষ্টি হয়। নারী পুরুষের সংযোগ কেন হয়? কিম অন্যৎ কাম হইত, এর একটাই কারণ কাম, কাম হেতু। মনে যখন কাম উদ্রেক হয় তখন স্ত্রী পুরুষ কাছাকাছি হয়, কাছে গেলে সৃষ্টি এগোতে থাকে। পশু পাখি কীট পতঙ্গ মানুষ সব প্রাণীর মধ্যেই তাই হয়, আর সৃষ্টি এভাবেই চলছে। এটাই হচ্ছে চার্বাকদের মত। বিজ্ঞানও এই একই কথা বলে। সৃষ্টি যেটা হয় এটার পিছনে কোনো অদৃশ্য কারণ নেই, ধর্ম ও অধর্ম বলে কিছু নেই। তারপর যে কোনো ভাবে জগতে জীব এসে গেল, তারপর নারী আর পুরুষের সংযোগে সৃষ্টি চলতে থাকে। এ ভাবটা গীতার মধ্যে আসুরিক ভাব। গীতা এই ভাবটাকে অস্বীকার করছে না, বলছে এটাও আছে কিন্তু ওটা আসরিক মত। এই ভাব যদি তুমি রাখো তাহলে কিন্তু তুমি সংসার বন্ধনে পড়ে যাবে। এই কারণেই আধ্যাত্মিক আর বিজ্ঞান কখনোই একসাথে যেতে পারে না। সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানের যে মত সেটা গীতা কখনোই গ্রহণ করবে না। আমাদের দেশে যত আধ্যাত্মিক পুরুষ এসেছেন এনারা অদৃশ্য জিনিস যেটা সেটাকে সামনে নিয়ে আসেন।
Aniruddha sir, hello Aniruddha sir,
এনারা বলেন যা কিছু হয় এর পিছনে একটা অদৃশ্য কারণ আছে। সেই অদৃশ্যটা কি? অন্ধকারে ঢাকা কোনো অবস্তু নয়, একেবারে চৈতন্যবান সত্তা। আমি যেরকম কর্ম করছি সেই রকমই ফল দেবে, কিন্তু চলবে অদৃশ্যভাবে, ওটাকে দেখা যায়। নারী পুরুষ সংযোগের উপরেই যদি সবকিছু চলতো তাহলে বন্ধ্যা নারী বা দুটো সন্তান হয়ে অনেক নারীর আর কোনো সন্তান হয় না, আর অনেক সময় নারী পুরুষের সংযোগ হয়েও হয় না।
Aniruddha sir, Aniruddha sir, hello, Aniruddha sir.
তাই আমাদের দেশের নারীরা এখনো সন্তান কামনার জন্য ভগবানের কাছে শরণাপন্ন হয়। আমাদের হিন্দু ধর্মের অনেক শাস্ত্রেই নারী পুরুষের সংযোগ ব্যতিরেকে অনেক জন্মের কাহিনী পাওয়া যায়। যেমন কৌরবদের জন্ম অন্যভাবে হয়েছে, শুকদেবের কোনো মা নেই অথচ তার জন্ম হয়েছে। আবার প্রায় দেখা যেত কোনো মুনি বা ঋষি তার শক্তি যেটা সেটাকে অগ্নিতে স্থাপন করে দিতেন, আর তখন সেই অগ্নি হয়ে গেল গর্ভ, সেখান থেকে এক সন্তান বেরিয়ে এলো। দ্রৌপদী ধৃষ্টদ্যুম্নের মা বাবাও
Aniruddha sir, Aniruddha sir, Aniruddha sir.
যজ্ঞের, হ্যাঁ, কিন্তু দ্রৌপদীর তো কোনো যোগাযোগ নেই।
Aniruddha sir,
হ্যাঁ,
হ্যালো হ্যালো, হ্যাঁ, এখানে বৃষ্টি শুরু হয়েছে স্যার, একটু সংক্ষেপে বলুন।
হ্যালো।
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে, আমরা বাকি স্টার্ট করুন।
এরপর অনলাইনে গীতার মাহাত্ম্য পাঠ করে শোনাবে তৃপ্তি পাল।
জয় শ্রীকৃষ্ণ। অনলাইন এবং অফলাইনে সমস্ত ভক্তগণকে আমার প্রণাম জানিয়ে আমি গীতা মাহাত্ম্য পড়ছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। গীতা মাহাত্মা শাস্ত্রমিদং পুণ্যং ইয় পঠেৎ প্রয়ত পুমান বিষ্ণু পদমবাপ্নোতি ভয় শোকাদি বর্জিতঃ। ভগবদ্গীতার